আমি কিছুই জানি না আসলে, আমি খালি দেখি উনি কাজ করে, কিন্তু ওনার কোনো কোয়ালিটিফুল কিছু নাই, but million view, million view. এখন ওনা, আমি তো অল্প কয়েকদিন আসছি, বাট আমার তো কোয়ালিটি আছে, আমি তো একই ক্যাটাগরির মানুষের সাথে কাজ করি।
এটা কি আপনার হিংসা হচ্ছে কিনা?
হ্যাঁ, হিংসা আমাকে দেখে কোন দিক দিয়ে মনে হয় বারিশ হককে আবার হিংসা করার মতো?
ওই যে মিলিয়ন ভিউ।
না, যারা মিথ্যা কথা বলে তা মিলিয়ন ভিউ হলে তো তাহলে আমি তো বারিশ হককে তাহলে টাকা নিয়ে আমি তো ট্রেন্ড মার্টের সাথে প্রমোশন করতাম, সব কিছু বন্ধ করতাম না। আর ব্যক্তিত্ব এক জিনিস, ভিউজ আরেক জিনিস। আমার ব্যক্তিত্ব দেখে আপনার মনে হয় ওনা ওনাকে আমার হিংসা করার কিছু নাই। আর উনি এত বড় লেভেলের একজন মানুষ, ওনার ধারে কাছেও আমার যাওয়ার, আমি আসছি মাত্র সাত মাস, তেমনি সতেরো বছরের ক্যারিয়ার ওনার হিলে গেছে। আমি জাস্ট কথা বলছি কারণ আমার ভিউয়ার্স আমাকে বিশ্বাস করে, ট্রাস্ট করে, এটাই।
এই যে অভিযোগগুলো আপনি বললেন, যে যে সত্যি কথাগুলোই বললেন, আপনি বললেন, কিন্তু অন্যরা কেন মুখ খুলছে না বা তারা কেন বলছে না তার বিরুদ্ধে?
আর অভিযোগ না, সত্যি কথা। এই যে খুলছে তো এই প্রমাণগুলো কোত্থেকে আসছে আমার কাছে? অ্যান্ড যখন ওই যে পিয়া জান্নাতুলকে নিয়ে উনি একটু শুটিং করছে, সবাই অনেক বেশি ভয় পেয়ে গেছিল। ইভেন আমাকে যে কল দিছে উজ্জ্বল চক্রবর্তী, গুলশান এক থানা, উজ্জ্বল চক্রবর্তী একজন নামের, উনি আমাকে কল দিছে। বারিশ হকের কাছে নাই আমার নাম্বার, উনি করলো জিডি, উনি দেখবে পেজ, উনি আমাকে কেন কল দিবে, রাইট? কারণ আমি লাইভে হচ্ছে ওনার ফোন ধরছি, আমার তো এখন ভয় লাগে যে কে না কে আমাকে ফোন দেয়। তারপর দেখলাম ওনার কল আসতেছে, আমি বললাম এই বারিশ সাহেব আপনি পরে ফোন দেন, আমি কথা বলতেছি ওনার সাথে, পরে তো রেখে দিল। এরপর আর কখনোই উনি আমাকে কল দেন। সিম্পল। এখন না বিরুদ্ধে বলতেছি না, ওনাকে মনে করে দিতেছি উনি কি করছে।
এই যে ওনার বিরুদ্ধে আপনি কথাগুলো বলছেন, অনেকে তো বা এই যে সত্য কথাগুলো বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বিষয়গুলো জানে না তারা তো মনে করবে যে আপনি ভাইরাল হওয়ার জন্য এই বিষয়গুলো বলছেন বা ক্যামেরার সামনে আসছেন আপনি।
সবাই এখন ভাইরাল হইতেই তো আসছে, ওমা টাকা পয়সা কামাইতেই তো এখানে আসছে,
ও বা আপনার ভাইরাল হওয়ার জন্যই আসছেন?
টাকা পয়সা কামার জন্য তো ফেসবুকে আমরা ইয়ে করছি। ভাইরাল মানে কি? নেগেটিভ না তো, ভাইরাল মানে চেনা, পরিচিতি। ভাইরালটাকে আমরা নোংরা করছি আমাদের বাংলাদেশের মানুষ। আর আমার প্রোফাইল দেখলে আপনারা বুঝতে পারবেন আমি যথেষ্ট কোয়ালিটিফুল একজন মানুষ। আমার মনে হয় আমার কথা শুনে বুঝতে পারতেছেন আমি যথেষ্ট কোয়ালিটিফুল মানুষ, আমি কোয়ালিটি মেনটেন করে চলি। আমার মনে হয় না ভাইরাল হওয়ার মতো। আর ভাইরাল তো ভালো জিনিস, ভাইরাল মানে পরিচিতি। এক্স্যাক্টলি, ভাইরাল হচ্ছে পরিচিতি।
আপা, আপনার যে কোয়ালিটি আছে সেটা তো মানুষ বলবে, সেটা তো আপনি নিজে নিজে কথা।
না, নিচে টোল নিচে পিটাবো, মানুষ ভাঙ্গা ফেলবে। আল্লাহ, আপনি আপনি জানেন আমি কি করছি, আপনি জানেন আমি দুইবার, আমি হচ্ছে জাতীয় পর্যায়ের বিতার্কিক, দুইবার রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার প্রাপ্ত, এবং আমি দুদকের চেয়ারম্যান, সংস্কৃতি মন্ত্রী, এবং আমি অনেক জাতীয় পর্যায়ের পুরস্কার প্রাপ্ত একজন মানুষ, এবং আমি ল নিয়ে পড়তেছি, সব এভিডেন্স আছে। এবং এরপরে দেখি হঠাৎ করে বারিশ হকও জাতীয় পর্যায়ে বিতার্কিক হয়ে গেছে, তখন আমার স্যাড ফিল হয়েছে যে উনি তো ওয়ার্ডই উচ্চারণ করতে পারে না, প্রফেশনাল বলে প্রফেশনালকে। এইরকম মানুষ আসলে আমি মানতে পারতেছি না। আমাদের সমাজে আসলে উপরের লেভেলে রাজ করে যাইতেছে মিথ্যা বলে বলে।
আপনি কি বলছেন যে বারিশা আপনার ড্রেসআপের কারণে উনি ভিউ কামাচ্ছে মিলিয়ন?
বুঝি নাই,
ড্রেসআপের কারণে কি মিলিয়ন ভিউ কামাচ্ছে বারিশা?
ওনার শুধু ড্রেস আপ না, না না, উনি কিসের জন্য কামাচ্ছে আমি তো জানি না।
আচ্ছা আপু, আচ্ছা শেষ করেন। এই একটু দেন।
ও ও।